নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথম এই ভিডিওটি দেখছে তাদের জানাবো, বন্ধু আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা নারী পুরুষ হন আর আপনি যদি জানতে চান একত্রিশে মে পনেরোই ষোলোই জ্যৈষ্ঠ শনিবার দিনটি কেমন যাবে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ ষোলোই জ্যৈষ্ঠ, আজ একত্রিশে একত্রিশে মে শনিবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো। আজ পঞ্চমী রাত্রির বারোটা পঁয়ত্রিশ, পুষ্যা নক্ষত্র রাত্রির একটা তেত্রিশ, বৃদ্ধিযোগ দিবা তিনটে পনেরো, ববকরণ দিবা একটা তিন গতে বালবকরণ, রাত্রি বারোটা পঁয়ত্রিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র। শুক্র আজ রাশি পরিবর্তন করেছে, শুক্র মীন থেকে প্রবেশ করেছে মেষে। আর বৃষতে অবস্থান করছে আজকে চন্দ্র, রবি আর রবি আর বুধ। আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর চন্দ্র অবস্থান করছে মঙ্গলের সঙ্গে কর্কটে, আর কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, আর একইভাবে শনি অবস্থান করছে মীনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ একত্রিশে মে ষোলোই জ্যৈষ্ঠ আজ শনিবার দিনটা সিংহ রাশিদের জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে তারা আয়ের সুযোগ পাবে, কর্মজীবনে তাদের সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনারা আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে আজকের দিনে। সিংহ রাশি, আপনার রাশির দশম রাশির দ্বাদশে চন্দ্র এবং মঙ্গলের অবস্থান। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধানে থাকতে হবে। মায়ের শরীর ভালো নাও যেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আমি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনার জীবনে একা কোনো উন্নতি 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 আসবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার কর্মজীবনে আপনি নতুনত্বের সন্ধান পাবো, যা এক কথায় আপনার জীবনে প্রথমবার। আপনার জীবনযাত্রায় একটা নতুন ইতিহাস থাকবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six three two seven, one six three two seven, one six three two seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কোনো না কোনো অর্থ আপনি পেতেই পারেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি একাধিক ক্ষেত্র থেকে আপনার জন্যে নানা দিক দিয়ে নানা সরঞ্জাম আছে, যা আপনি ব্যবহার করতে পারলেই জীবনে উন্নতির পথ খুলে যাবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আশা করি আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি হবে। এছাড়াও বলবো, আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার জীবনে সন্তান জড়িত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সন্তান আপনার কাছে বিশেষভাবে উন্নতির মুখ দেখবে, তার বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার জীবনযাত্রা আজকের দিনে বিরাট পরিবর্তন আসবে। আপনি একাধিক সূত্র আপনার পারিবারিক জীবনে উন্নতির জোয়ার আনতে চলেছে, যা আপনার ক্ষেত্রে একাধিক উন্নতি যোগ ছাড়া আর কিছু নয়। এছাড়া আজকের দিনে আপনার সিংহ রাশি, আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুর্বিষহ ব্যথা বেদনা অসভ্যতা কষ্ট আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলবে। বিশেষ করে শুক্র যখনই নবমে আসবে আপনার ভাগ্য অবশ্যই আপনার থেকেই চমকাবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি মানসিক অস্থিরতা, মানসিক চাপ থাকতে পারে। তাই বলবো আপনার জীবনে অবশ্যই নতুন নতুন উন্নতি যোগ আছে। তাই আপনি বিশেষ করে কর্মজীবনের সফলতার জন্যে আপনি নানা দিক থেকে কিছুটা আর্থিক সাহায্য পাবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিব জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গের জল, বেলপাতা, দুধ সিদ্ধি অবশ্যই দেয়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি জাতক জাত এবং সিংহ রাশি জাতক জাতিকার জীবনে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। একই এইটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।